পাকা ঘরের মালিক। দেখা যাবে যে হচ্ছে অনেকে আপনার চেয়ে হয়তো এক সময় যারা আপনার চেয়ে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী অবস্থায় ছিল, এখন আপনি কিন্তু তার চেয়ে ভালো আছেন, কারণ সে হয়তো এখনো পাকা ঘরের মালিক হতে পারে নাই, বাট আপনি সেই ঘরের মালিক, আপনাকে বানিয়ে দিয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। এটি মাননীয় প্রধানমন্ত্রীর উপহার। মুজিব বর্ষ আমরা সবাই জানি, যেটি হচ্ছে যে আমাদের যে জাতির পিতা, আমাদের চেতনার বাতিঘর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন যে এই বাংলাদেশে একজন মানুষও গৃহহীন থাকবে না। যে কারণে ক শ্রেণীর যারা হচ্ছে ভূমিহীন, অর্থাৎ যাদের কোনো ধরনের জমি জমা নাই, তাদের প্রত্যেকেই এবং দরিদ্র, তাদের প্রত্যেককেই এই আশ্রয়ন প্রকল্প, আশ্রয়ন 2 প্রকল্পের মাধ্যমে এই মানে সেটা পুনর্বাসন করা হচ্ছে।